ওরে মারবো আজকে।
নাও।
অন্ধকারে সাদমান দেখো, ও মা মারে না,
রে রে রে, কই যা কই যা রে, কই
লাইট দাও আবার।
থাক থাক, কই যাচ্ছে গরু না?
যা কই যা কই যা? বাবা চলো।
ওয়াও, এটা কেমন লাগতেছে অবশ্যই সবাই একটু কমেন্টসে জানাবেন। ও অনেক সুন্দর লাগতেছে। ও সাদমান সেই সুন্দর হয়েছে তো, বাবারে অনেক সুন্দর লাগতেছে।
চলো এগুলো ভিতরে ঢুকবো, চলো এগুলো ভিতরে
লাইটিংটা চমৎকার করছে এখানে।
আসো।
এটা কি কি ঘর?
এটা এটা আন্ডারপাস,
এটা ভূতের বোন।
ভূতের ঘর।
আন্ডারপাস এই দিক থেকে ওই দিকে উঠা যায়,
ও এইখান থেকে আবার ওইদিকে যাওয়া যায়।
ওই পারে।
আচ্ছা, তো সেটা তো অনেক ভালো, মানে মাটির ভিতর দিয়ে আবার ওইদিকে যাওয়া যায়।
হ্যাঁ। হুম।
ও অসাধারণ একটা জায়গা,
ভয়ে একটা চলে গেছে মা।
আসলে তো অনেক ভালো লাগতেছে।
সালমান এদিক ঘুরো।
ও সাদমান, জায়গাটা তো ভালোই তাহলে। ও এদিক দিয়ে আবার এদিকে উপরে ওঠা যায়।
হুম।
ও এখানটা অনেক সুন্দর একটা জায়গা।
ও দেখো একটা মেলা, না এটা তো একটা মেলা।
সাদমান, তোমার ভয় লাগতে, দেখো তোমার ভয় লাগতেছে না? ও এই হয়েছে, এখানে তো আরো অনেক কিছু রে, কি ব্যাপার?
আরে
যত ভিতরে যাচ্ছি তত ভালো লাগছে।
ওমা, আমি তো মনে করছি একটুখানি একটা জায়গা, ওই সামনেরটাই মনে করছি, এই সাইডে তো বুঝতে পারিনি আসলে।
তুমি মনে করছো ওটা মনে ওইটুকুই জায়গা না?
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করছি ওইটুকু জায়গা। দেখেন, ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আরে দিনের বেলা আসলে সেই হতো রে,
ও পিছে তাকাও, পিছে তাকাও মা।
এই
গলি গেছে।
দিনের বেলা সুন্দর
টাইমটাই ভালো এই জায়গায়,
হ্যাঁ
নাই না মা?
এই টাইমটাই ভালো।
ওটার উপর চড়বা
দিনের বেলা হলে অবশ্য পরিষ্কার দেখাতো, এখন লাইটিংটা দেখাচ্ছে বেশি এই আর কি।
মা, ওটা চড়বা
এটা কি রাজকীয়ভাবে
ওটা ওই টমটম গাড়ি।
টমটম গাড়ি না? সেই সুন্দর পরিবেশ, জায়গাটা আসলে ভালো লাগলো।
মা? টাইগার,
এটার নাম হলো জীবন মহল।
রাতের বেলা আমরা পার্কে ঘুরে বেড়াচ্ছি, বাহ কত সুন্দর
ওয়াও, সুপারম্যান। আম্মু এই দেখো সুপারম্যান।
রাতের আধারে। এখানে আবার একটা পুকুর আছে না রে?
এটা সুইমিং পুল এখানে কই জানি এখানেই হয়। এটা বন্ধ আছে আপাতত, ওটা ওই গেটে লেগে রেখেছে দেখো না।
দেখি তো
সুইমিং পুল এখন আপাতত বন্ধ।
ও এইদিকেও কি গেট আছে তাহলে?
হুম।
চলো
না না, এটা তো আউটডোর।
ওইখানে উঠার যা অপশন আছে মনে হয় রে।
হুম।
চলো
হ্যাঁ হ্যাঁ, ও অসাধারণ।
মা, দেখো জলপুরি, জলপুরি।
সাত মানব ধরো।
সাদমান কিনারে আসো। সাদমান, তোমার কেমন লাগছে বাবা একটু বলো তো?
হ্যাঁ
এইদিকে দেখায় বল, ভালো লাগতেছে ঘুরে?
ভালো ভালো। ওই তো।